বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন। Hooghly জেলার বাঁশবেড়িয়ার ঐতিহ্য হল KartikPuja, যা কিনা প্রায় তিনশো পঞ্চাশ বছরেরও অধিক পুরানো। রিটেক এবার সাহাগঞ্জ Banshberia কেন্দ্রীয় KartikPuja কমিটির ব্যবস্থাপনায় চন্দননগর পুলিশ কমিশনারেট, Hooghly জেলা গ্রামীণ পুলিশ ও Banshberia পৌরসভার যৌথ উদ্যোগে আজ হংসেশ্বরী মন্দির সংলগ্ন প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলন মধ্য দিয়ে KartikPuja অনুষ্ঠিত উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন Hooghly জেলার গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, চন্দর রিটেক চন্দননগর পুলিশ কমিশনারেটের ডিএসপি ঈশানী পাল, জেলা পুলিশের ডিএসপি ক্রাইম দেবীদয়াল কুণ্ডু, কেন্দ্রীয় কার্তিক রিটেক কেন্দ্রীয় KartikPuja কমিটির সভাপতি তথা বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, Hooghly জেলা চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, মগরা এবং চুঁচুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক, দমকলের ভারপ্রাপ্ত আধিকারিক, পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা, এই পৌরসভার কাউন্সিলরগণ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এখানে অফিসিয়াল ব্রাঞ্চ, ভলেন্টিয়ার ব্যাচ, সাংবাদিকদের ব্যাচ। আজ শিশু দিবস উপলক্ষে শিশুদের I card O chocolate বিতরণ, গ্যামাট ম্যাপ প্রকাশ করা হয়। রিটেক গাইড ম্যাপ প্রকাশ করা হয়। দেখে নেব সেই চিত্র ও শুনে নেব পুলিশ সুপার ও পৌরপ্রধানের প্রতিক্রিয়া।
হচ্ছে একটু যদি বলেন।
আমাদের বাঁশবেড়িয়া শহর এবং চুঁচুড়া শহর মিলিয়ে যে KartikPuja হয়, সেই কার্তিক পুজোর যে কেন্দ্রীয় কমিটি, শাহগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কমিটি, আজকে প্রেস কনফারেন্স হল। জেলা পুলিশ এবং কমিশনারেটের আধিকারিকরা উপস্থিত ছিলেন। মেনলি আমাদের প্রায় তিনশো বছরের অধিক কিছু কিছু পুজো আছে, যে পুজোগুলো বাঁশবেড়িয়ার একটা ঐতিহ্য। শুধু কার্তিক নয়, মহাদেব, গণেশ, নটরাজ সহ বিভিন্ন দেবদেবী এই শহরে পূজিত হয়। সেই জন্য আমাদের কয়েক লক্ষ মানুষ এই শহরে আসেন। তাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা কেন্দ্রীয় কমিটি এবং প্রশাসন যৌথভাবে যে কমিটি আছে সেই কমিটিকে নিয়ে একটা প্রস্তুতি সভা হয় প্রথমে। তৃতীয় দফায় তাদের পর হয় আমাদের যারা পুজো কমিটির অংশগ্রহণ তাদের। তার পরবর্তীকালে ধাপে ধাপে অনুষ্ঠান হওয়ার পর আজকে সূচনা হলো। প্রতি বছরই আমাদের আজকে বিশেষ দিন, জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে আমাদের শিশু দিবস, এই শিশু দিবসেই আমরা অংশীন মন্দিরে প্রেস কনফারেন্স করি। আমাদের জল যেটা মানুষের পরিষেবা দেওয়ার জন্য নর্মাল জল আমাদের সকাল সাড়ে পাঁচটা থেকে রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত থাকে, সেগুলো রাত্রির এগারোটা পর্যন্ত নর্মাল জল চলবে, পানীয় জল যেটা হচ্ছে পাওয়া যায়। তারপরে বিজয়ের দিন আমাদের সারা রাত চলবে, শুধু চারটের সময় ভোরবেলা বন্ধ হবে পাম্প রেস্ট দেওয়ার জন্য, আবার সাড়ে পাঁচটা থেকে নর্মাল ডেলিভারি হবে। এছাড়াও ডিজাস্টার ম্যানেজমেন্ট থাকছে, দমকল থাকছে, পুলিশ প্রশাসনের আধিকারিকরা থাকছে, আমাদের হেলথ থাকছেন। বিভিন্ন পয়েন্টে আমাদের হেলথ সেন্টার করা আছে, অস্থায়ী যে সেন্টারগুলো আছে তার সঙ্গে সঙ্গে আমরা সার্ভিস দেওয়ার জন্য মানুষের আমরা ব্যবস্থা হেলথ সেন্টারও রেখেছি। এছাড়াও নির্বাচন যেদিন আমাদের বিজয় হবে, সেই বিজয়ের জন্য আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সহ আমাদের যেগুলো ব্যবস্থা আছে পৌরসভার পক্ষ থেকে আমরা সবটাই সুষ্ঠুভাবে বিগত বছর যেমন সম্পন্ন হয়েছিল এবছর যাতে সম্পন্ন হয় আমরা তার চেষ্টা করছি।
কী কী ব্যবস্থা আছে, কতগুলো কি
আমাদের পার্কিং জোন আছে মোট আটটা, আমাদের পুলিশ সহায়তা কেন্দ্র আটটা, বিভিন্ন জায়গায় তেইশটা আছে। আমাদের নিরঞ্জন শোভাযাত্রা কুড়িটা আছে মগরা থানা থেকে, বাইশটা আছে চুঁচুড়া থানা অন্তর্গত। আমাদের সিসি ক্যামেরা নিজস্ব আছে ছাপ্পান্নটা, বাহাত্তরটা অস্থায়ীভাবে লাগানো হচ্ছে। এছাড়াও আমাদের দমকল বিভিন্ন পয়েন্টে দমকল থাকছে, বাইক নিয়ে দমকল থাকবে। অ্যাম্বুলেন্স আমাদের চারটে জায়গায় স্ট্যান্ড বাই থাকবে, পৌরসভা সহ চারটে জায়গায় স্ট্যান্ড বাই থাকবে।
সবই ইয়ে বিসর্জন হবে?
না, সারা সারা পুজোয় বিসর্জনের দিনও আলাদা আমাদের জায়গা থাকে, কারণ যেহেতু রুটের উপর বিসর্জন হয় সেই অ্যাম্বুলেন্স এবং হেলথ সেন্টারগুলো আমরা একটু সরিয়ে রাখি।
ঠিক আছে।
আজকে কার্তিক পূজার এখানে বা আমাদের গাইড ম্যাপ ইনগ্রেশন ছিল, সবাই এসেছিলেন এবং কার্তিক এবার একটু চ্যালেঞ্জিংটা বেশি আছে, কেন কি KartikPuja, জগদ্ধাত্রী পূজা এবং ছট পূজা সব কিছু একসাথেই আছে। ছট পূজার উনিশ তারিখ বিকেলবেলা ছট পূজা আর এবং টোয়েন্টিয়েথ মর্নিং সকালবেলা আর্লি মর্নিং থেকে ছট পূজা আমাদের পুলিশ টিম থাকবে। জায়গায় জায়গায় তো পুকুর পুকুর ছাড়াও এখানে গঙ্গা নদী আছে, নদীর মধ্যেও আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে মগরাতে ছট পূজার জন্য। তো আশা করছি কি সকাল সাড়ে আটটা নয়টার মধ্যে যদি ছট পূজা সব সবাই যদি ডিসপার্সাল হয়ে যায়, তারপরে মেবি আমরা দু তিন ঘন্টা একটু গ্যাপ পাবো পুলিশ পার্সোনালরা ফ্রেশন আপ হওয়ার জন্য। বিকেলবেলা আবার আমাদের ডিউটি টেক আপ টাইম থাকবে। তো বা টোটাল ডিপ্লয়মেন্ট দু হাজার পাঁচশো সব পুলিশ, মানে যা টোটাল পুলিশ অ্যারেঞ্জমেন্ট আছে দু হাজার পাঁচশো জন মতন পুলিশ ডিপ্লয়মেন্ট থাকবে। এটা ছাড়া আমাদের পুলিশ পিএবি আছে, আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ আছে জিআরপিদের সাথে। এটা এটা তো আজকে গাইড ম্যাপ ইনগ্রেশন ছিল, এছাড়া আগে অনেকবার মিটিংস হয়েছে কমিশনারেট এবং Hooghly রুরাল পুলিশ, তাছাড়া জিআরপির সাথে, ফায়ারের সাথে, আলাদা আলাদা সাথে। এই প্রতিটা যে ফর্টি টুটা টিম মানে ইয়ে প্রসেশন থাকবে কুড়ি এবং বাইশটা, তো প্রতিটা প্রসেশনের সাথে পুলিশের টিম, পুলিশের পার্সোনাল ট্যাগ থাকবে একদম ইমার্শন অবধি কমিশনারেট থেকে অ্যান্ড Hooghly. আশা করছি আমরা এবার হোপফুলি আমরা এবার ঠিকঠাক করে পার করতে পারবো। একটু টাফ ডিউটি হবে, কেন কি সকালে ছট থাকবে, আবার বিকেলবেলা আমাদের ডিপ্লয়মেন্ট থাকবে। এছাড়া police party, plain cloth party থাকবে, মহিলাদের এক্সক্লুসিভলি টিমস দেওয়া আছে, কেন কি মহিলারাও থাকবে। তো আমরা মানে আমরা আশা করছি কোনো কোনো ইভ টিজিং বা ওরকম যদি ঘটনা না ঘটে। টাইম টু টাইম আমাদের ড্রোনস দিয়ে সবসময় না, কিন্তু মধ্যে মধ্যে, কেন কি এক কন্টিনিউয়াস তো করা সম্ভব হবে না, তো টাইম টু টাইম দিয়ে ড্রোনস দিয়ে জাস্ট একটা ওভারভিউ দেওয়া। আমাদের সিনিয়র অফিসার্সরা থাকবে, অ্যাডিশনাল এসপি কন্টিনিউয়াসলি এখানে থাকবে এবং কুড়ি তারিখ আমিও রাউন্ড নিতে আসবো।
স্যার, যেহেতু গঙ্গার ধারে শহর, সে গঙ্গার জলপথে কি বিশেষ কোনো নজরদারি করেন?
নিশ্চয়ই আমাদের পুলিশের লঞ্চ থাকবে, ডিএমজি টিম অলরেডি, কারণ কি ডিএমজি টিম তো সকালে অলরেডি ছটার জন্য থাকবে, এদেরকে আবার বিকেলবেলা আমাদের ডিপ্লয়মেন্ট করা আছে। তো আশা করছি কি আমরা এবার সব ঠিকঠাক করে পারব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।